আমরা দীর্ঘ 16টি বৎসর লক্ষ্য করে দেখেছি, যারা বড় বড় চেয়ারগুলি দখল করে নিয়েছিল, তারা সবচেয়ে বড় চোর আর ডাকাত ছিল। আরো আস্তে বলেন। আমরা আজকের মাহফিল থেকে ঘোষণা করতে চাই, 16টি বৎসর চোর আর ডাকাত, চিটার আর বাটপার দেখেছি, কিন্তু আগামীর বাংলার জমিন আমরা দেখতে চাই কোরআনের জমিন। আগামীর দেশ দেখতে চাই কোরআনের দেশ। যেই কোরআন দিয়ে রাষ্ট্র চলার কারণে যদি বেপর্দায় কোনো নারী রাস্তার মধ্যে বের হয়ে যায়, সেই জায়গায় সংসদ থেকে ব্যবস্থা নেওয়া হবে। কোন যুবক এবং যুবতী যদি জেনা করে, সেই জেনার বিরুদ্ধে প্রশাসন এসে সেই জায়গায় হুঙ্কার তুলবে, সেই জায়গায় বাধা দিবে। যদি চোর চুরি করে, কোরআনের আইন অনুযায়ী তাকে ধরো, তার হাত কাটো, তারপরে তাকে ছাড়ো। এই আইন যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে পাশ হবে না, ততক্ষণ পর্যন্ত বাংলার জমিনের মুসলমানেরা শান্তিতে থাকতে পারবে না। কথা বলেন, কথা ঠিক কিনা? এজন্য আজকের মাহফিল থেকে ঘোষণা করতে চাই, ও কুড়িগ্রাম জেলার মুসলমানেরা, নাগেশ্বরী উপজেলার মুসলমানেরা, আপনাদেরকে বলতে চাই, আগামীতে যদি শান্তি পেতে চাই, আগামীতে যদি হৃদয়কে যদি আমরা কোরআনের নূর যদি ঢুকাতে পারি, তাহলে আগামীর পৃথিবী মুসলমানের শান্তির পৃথিবী, আগামীর দেশ মুসলমানের সুস্থতার দেশ। কথা বলেন, কথা ঠিক কিনা? এজন্য আসুন, আগামীর দেশ গড়ার জন্য, আগামীতে কোরআন বসানোর জন্য কিছু কর্মসূচি আমাদের করার দরকার আছে না নাই? কথা।